আপনি কি পরি? আমি কি মরে গেছি?
আপনি আমাকে চিনবেন? আপনি তো আপনি নিজেরই চিনতেছেন না, আপনার অতীতে মনে করতে পারতেছেন না, আমারে কেমনে চিনবেন? মানুষ নিজ কেমনে ভুলে যায় বলেন তো? ব্যাপারটা অবশ্য মজার, আমার খুব হাসি পেতেছে। আচ্ছা, আপনি হাসতে জানেন নাকি হাসিও ভুলে গেছেন? আপনি কি পর্যন্ত পড়ালেখা করছেন? আমি কিন্তু কলেজে পড়ি।
আমার ভিতরে আগুন জ্বলতেছে, মাথা।
কি পর্যন্ত পড়ছেন সেটাও মনে নাই। আমাদের গ্রামটা সুন্দর না? এই যে আপনার ঘুরা দেখালাম সবকিছু, কেমন লাগলো?
হ্যাঁ।
আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমি মায়ের গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েটা না হইলেও দেখতে খুব একটা খারাপ না। আমার সাথে কথা বলার জন্য কিন্তু ওলারা লাইন ধরে খাড়ায় থাকে, আমি পাত্তা দিই না।
কথা কম বলি।
হুম, বুঝতে পারছি। তা না, আমার খুব একটা অদ্ভুত মানুষ মনে হয়। কি আজব বিষয় বলেন তো, একটা মানুষ তার অতীত ভুলে গেছে। দুনিয়া তো অবশ্য অনেক ধরনের অনেক রহস্যময় ব্যাপার স্যাপার ঘটে যায়, কার সাথে যে কখন কি হয় কেউ বলতে পারে না।
ডাক্তার বলছে আমি সুস্থই আছি, স্মৃতিটা একটু মনে পড়তেছে না। তুমি পড়ো না?
কলেজে পড়ি, কিন্তু পড়ালেখা করতে আমার ভালো লাগে না। আমার ভালো লাগে টুইটি করে ঘুরতে আর দুষ্টামি করতে। আপনার একটা প্রশ্ন করি, আপনি কখনো প্রেম করছেন? হায় হায়, আপনি যদি প্রেম করে থাকেন তাহলে তো আপনি অতীতের মতো প্রেমিকারা ভুলে গেছেন।
মনে পড়লে বলি, এখন মনে পড়তেছে না।
আপনি কিন্তু একদম সিনেমার হিরোর মতো দেখতে, খুবই সুন্দর, হ্যান্ডসাম।
কোথাও যাবেন?
কোথাও যাবো না, আমার এমনি সাজুগুজু করতে ভাল লাগে, মাঝে মাঝে শাড়ি পরি সাজুগুজু করি। ছোটবেলা থেকে সিনেমার নায়িকা হওয়ার খুব ইচ্ছা ছিল। শাবনূর, ববিতা এদের সিনেমা দেখছি তো, তখন থেকে মনে হয়তো বড় হইলে আমি নায়িকা হব। আর একটা প্রিয় কবিতা আছে, আপনাকে শোনাই। আহ, মনে করেন আপনি হিরো সালমান শাহ আর আমি হিরোইন শাবনূর। স্মৃতির গভীরে হারাই যদি, ভেসে উঠি ক্ষণে ক্ষণে, কেউ কি জানে কত মিষ্টি স্মৃতি উকি দেয় আমার মনে।
আপনার বয়সী মেয়েদের সাথে এমন হয়, অনেক কিছু ভাবে, অনেক স্বপ্ন দেখে, আবেগের বয়স তো।
মেয়েরা আবেগী হয়, কথা সত্য, কিন্তু তারা ভাবনা সিদ্ধান্তের জায়গাটা সঠিক বয়সেই নেয়। শোনেন, আপনি কিছুক্ষণ আরাম করেন, তারপর আজকে আমরা উঠানে পাটি বিছায় লুডো খেলবো। হুম, কি বলেন? আপনাকে আমার ভালো লাগে। এখন আমার কি করণীয়? অবশ্য বয়সটা তো আবেগের, করার কিছুই নাই। আপনার কথা বললাম। ঠিক। আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমার সাথে কথা বলতে বলছে আপনার ভালো লাগে না? বাবা না আপনার একটা মোবাইল কিনে দিচ্ছে, আমি যদি মায়ের মোবাইল নিয়ে রাতের বেলা আপনার ফোন করি, আপনার কথা বলবেন? তাইলে যদি আপনার মনে পড়ে যায় যে রাত জায়গা কার সাথে কথা বলছেন কিনা, প্রেমিকা থাকলে তার কথা মনে পড়তে পারে, অতীত মনে পড়ে যেতে পারে। কি বলেন, বুদ্ধিটা কেমন, ভালো না?
আপনার কথাটা আমার খুব ভালো লাগছে, কিন্তু যেই বাড়িতে আশ্রয় পাইলাম সেই বাড়ির মেয়ের সাথে যদি সারা রাত জেগে ফোনে কথা বলি, বিষয়টা ভালো দেখায় না। আপনার বাবা জানতে পারলে খুব কষ্ট পাবেন।
হুম, বুঝলাম, সঠিক বলছেন। বইটা রাখেন, অবসর সময় পড়বেন, ভালো লাগবে।
বলবো। আসসালামু আলাইকুম।
তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? তোমাকে আমি কতদিন ধরে খুঁজছি, কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। আমার কথা কি তোমার একটা বারও মনে পড়লো না? হ্যাঁ, নাকি তুমি অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো? বলো বলো বেবি।
রং নম্বরে ফোন দিচ্ছেন, রাখি, আল্লাহ হাফিজ।
ফোন রাখবেন না। তৃষা, তাকে ফোন দিছিলাম এটা বুঝতে, একটু যাচাই করতে কারোর সাথে প্রেম টেম করেন কিনা। আপনার কি অতীত মনে পড়ছে?
জি না, আমার কিছুই মনে পড়তেছে না। এই মধ্যরাতে আপনি ফোন দিয়ে যাচাই করতেছেন আমি প্রেম করতাম কিনা। অদ্ভুত চিন্তা ধারণা আপনার।
আজকে থেকে শুরু করলাম কল দেওয়া। এখন থেকে প্রতিদিন রাত্রে আপনাকে ফোন করব, আর আপনার আমার সাথে কথা বলতে হবে। আপনাকে বলার মতো কত কিছু আছে আমি বলতে চাই, কিন্তু আপনার সামনে গেলেই না সবকিছু আওলা ঝাল্লা হয়ে যায়, কেন জানি বলতে পারি না। এই জন্য প্রতিদিন রাতে ফোন করে কথা বলবো, ঠিক আছে? খবরদার কাউরে। এখন রাখি, ঘুমান, বাই।
তৃষা কি আমার প্রতি দুর্বলতা প্রকাশ করছে, নাকি আমার স্মৃতির কোনো কিছু মনে করানোর চেষ্টা করছে? আমার প্রতি তার কোনো প্রেম আছে? ওহ, কি সব যে ভাবছি, আমার এসব ভাবনা মোটেই উচিত নয়।
এই যে কি হয়েছে আপনার? হ্যাঁ, শরীর ঠিক আছে? এখানে ঘুমাইতেছেন কেন?
এই একটা বাচ্চা সারা কান্না করে, মেয়ে কাঁদে কেন?
ওই বাড়িতে একটা নতুন বাচ্চা হয়েছে, ফুটে সুন্দর মাশাল্লাহ। নতুন বাচ্চা হয়েছে তো এই জন্য একটু বেশি কান্নাকাটি করে।
নিতে পারতেছি না।
বাবা, তিন বছর হয়ে গেল তুমি এই বাড়িতে আসো, এর মধ্যে আমরা তোমার বাবা মার কোনো খোঁজ খবর পাইনি। যদি পাইতাম তো ওনাদের সাথে কথা কইতাম। এখন তোমার সাথে একটা বিষয় নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। একই বাড়িতে থেকে দুই ঘরের থেকে মোবাইল ফোনে কথা বলা না কেমন যেন দেখায়।
চাচা, আমার কথাগুলো আপনি কিভাবে নেবেন বুঝতেছি না। তৃষার আর আমার মধ্যে কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই। উনি বলছিলেন যে ফোনে কথা বললে হয়তো আমার অতীতের স্মৃতিগুলো মনে পড়তে পারে। সেই জায়গা থেকেই উনি অনেক ভালো মেয়ে, ওনাকে অপছন্দের কোনো কারণও নাই। পৃথিবীর যে কোনো পুরুষের জন্যই ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ, খুবই সহজ। কিন্তু চাচা, আমি যদি এই সিদ্ধান্তটা সহজে নিয়ে ফেলি, ওনার পরবর্তী জীবনটা অনেক কষ্টের হতে পারে। আমার একটু সময় দেন। ঠিক ঠিক আছে।
আপনি আমার সাথে থাকলে আমার এই দুই আনার জীবনে পৃথিবীর যত মায়া আছে সমস্ত মায়া জোনাকির মতো ফুটে।
আপনি এইসব কথা বলেন না তৃষা, আপনি কখনো আমার আর ফোনও দেন না। চাচা চাচি এই ফোনের বিষয়টা জেনে গেছেন, তারা কি ভাবতেছে আপনি জানেন?
জানি না, জানতেও চাই না। আমি শুধু জানি আমার এই কখনো কঠিন জীবনটা যদি একটু সহজ হয় সেটা আপনার জন্যই হতে পারে। আপনার জন্য আমার মায়া প্রতিদিন বাড়তেছে, খালি বাড়িয়ে যেতেছি।
কেন বুঝতেছেন না তৃষা? আপনি অনেক ভালো একজন মেয়ে। আমি জানি আমার একটা অতীত আছে, কিন্তু আমার অতীতটা কি তা আমি জানি না। শুধু শুধু মায়া বাড়াইতেছে। আমি চাই না আপনি কষ্ট পান। মনের আলো নিভে যাওয়ার থেকে মোমবাতির আলো নিভে যাওয়াটা সহজ।
টানা চার দিন আমি তৃষার কোনো ফোন রিসিভ করিনি। তৃষাও আমার সামনে আসে না, শুধু রাত হলেই ফোন দেয়। চাচি নিশ্চয়ই তৃষাকে কিছু বলছে। আমি চাই না সে মায়ায় জড়িয়ে পড়ুক। দরকার হলে সবার কাছে ক্ষমা চেয়ে আমি অন্য কোথাও চলে যাব, তবুও আর ফোনে কথা বলা ঠিক হবে না।
আরে মাথার ভিতরে কেমন ব্যথা ব্যথা করতেছে। আমার নাম রাসেল, আমি গাজীপুরে থাকি। আমার একটা দোকান আছে, আমি ব্যবসা করি। ঘটনার দিন আমি মানিকগঞ্জ যেতেছিলাম বন্ধুর বোনের বিয়া। বাসে করে কিছু দূর যাওয়ার পরে কয়েকটা লোক এসে পাশে দাঁড়াইলো। এরপর কিছু মনে নেই। চাচা, আমি বাড়ি যাবো। আমার আমার মা আছে, আমার বউ আছে, একটা বাচ্চা। অতদিন আমি সব মনে পড়ছে। বাড়ি যাবো চাচা, আমার মন টিকতেছে না। আমার
ছেলে সবকিছু মনে পড়ে
যাচ্ছে। আমার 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 বাচ্চাটা আমার মেলা দিন দেখে না, আল্লাহ ওর আমি বাড়ি যাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার স্মৃতি ফেরত দিছে।
আমি এখনই বাড়ি যেতেছি।
হ্যাঁ, রাত হয়ে গেছে বাবা, সকালে তোমার সব ব্যবস্থা করে দেবো, তুমি কোনো চিন্তা করো না।
বেশি রাতে যাওয়া না।
না বাবা, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
আমার মেয়েটা আমার অপেক্ষা করতেছে, ও কত বড় হয়েছে এত থাকলে।
হ্যাঁ হ্যাঁ, এত অস্থির না, সকাল হোক।
আমি যখন আপনাদের বাড়িতে আসছিলাম আমার স্মৃতি ছিল না, কিন্তু এখন এক জীবন ভর্তি স্মৃতি নিয়ে এখান থেকে ফেরত যাইতেছি। সত্যি কথা বলতে যাইতে একদমই ইচ্ছা করতেছে না, কিন্তু আমার তো একটা পরিবার আছে। আমি কোনোদিন ভুলবো না আপনাদের কথা।
বাবা তুমি সুস্থ হয়েছো, এতে আমাদের কাছে খুশি।
আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ, তোমাদের কোনোদিনই ভুলবো না। খেয়াল রেখো, আমাদের বাড়িতে যাবা কিন্তু।
আগে ভাবিকে নিয়ে আসেন, তারপর যাবো।
কাঁদতেছো কেন? আগেই বলছিলাম মায়া বাড়াইলে অদ্ভুতভাবে কাঁদতে হবে।
আসলে কান্না তো মানুষটার জন্য না, মানুষটার সাথে মায়া জন্ম স্মৃতির জন্য পায়। এই যন্ত্রণায় কাতরাইতে হয়, বুক ফাটা কান্না আসে।
মানুষ বড়ই অদ্ভুত, সে ভাবে সে ভালোবাসায় কাঁদতেছে, কিন্তু সে তো কাঁদে মায়ায়।
কখনো কখনো ভালোবাসা না, প্রেমের জন্যও না, খালি মানুষটার জন্য খারাপ লাগে। মাঝরাত্রে যখন ঘুম ভেঙে যায়, দুই চোখ একটা কান্না আসে, যে মানুষটা মনের মধ্যে সবচেয়ে বড় ক্ষত করে দিয়ে যায়, সেই মানুষটার জন্যই খারাপ লাগে। মাঝ দুপুরে যখন ওই মানুষের কথা মনে পড়ে, বুকের মধ্যে হু হু করে ওঠে, দম বন্ধ হয়ে আসে, হ্যাঁ কান্না আসে।
যাওয়ার সময় হয়ে গেছে। নিজের স্মৃতিগুলো, সাজানো স্বপ্নগুলো ভুলে যাও। ভুলে যাওয়া কিন্তু একটা ঔষধ, কষ্ট থেকে বাঁচার ঔষধ, স্মৃতি থেকে বাঁচার ঔষধ, কান্না থেকে বাঁচার ঔষধ। তৃষা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
চাচা আছে আসেনি?
ওনারা কালকে আসবে, আমি আগেই চলে আসলাম। ভালো করছি না?
হুম।
ভাবি কই, ডাকেন ওনারে।
ও ওই, আমি তো অনেকদিন ছিলাম না বাড়িতে। এই মাঝে নীলার বাবা মা ওরা অন্য জায়গায় বিয়ে করে দিচ্ছে।
আপনার অনেক কষ্ট হইতেছে না?
আপন মানুষের বিচ্ছেদের যন্ত্রণা তো হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু খবর নিয়ে দেখলাম সে অনেক ভালো আছে। মানুষ খুবই অদ্ভুত, একবার যদি করে ভালোবাসা ভালো, এরপরে সে সাথে থাকুক আর না থাকুক, সে ভালো আছে দেখলেই ভালো লাগে। কষ্টটাকে এখন আর পাত্তা দিতেছি না। আমি আছি, নিজের মতো আছি।
বুঝতে পারতেছি আপনি যে কারণে যে মায়ের টানে চলে আসছিলেন, সে কারণটা তো এখন আর নাই, সে মানুষটা আপনার আর নাই। আপনার জীবনে কি আমাকে একটু জায়গা দেওয়া যাবে এখন?
পাগলের মতো কথা বলতেছো তুমি। আমার জীবনের গল্প শেষ, তোমার জীবনের গল্প তো এখনো শুরুই হয় নাই। কেন জোর করে এই কষ্টের জীবন আসবা, এই বিচ্ছেদের জীবন আসবা বলো? হ্যাঁ শোনো, হয়তোবা সাথে নাই, পাশে নাই, কিন্তু বিয়ে তো করছিলাম একবার, সন্তান আছে। আমি তো কখনোই কাউরে আমার সম্পূর্ণটা দিতে পারবো না। আমি ভাগ হয়ে গেছি। তুমি অনেক ভালো একটা মেয়ে, সুন্দর, এ ভাগের জীবন আইসো না। এমন একজন ছেলের জন্য অপেক্ষা করো যে তোমাকে সম্পূর্ণটা দিবে। আর বিশ্বাস করো, তুমি আমার থেকে অনেক ভালো ছেলে পাবা। চাচা চাচির কথা একবার ভাবো, ওনাদেরকেও তো মানাইতে বা রাজি করাইতে, কিন্তু বোঝো, যথেষ্ট বোঝো।
আপনি আমার যে কারণে রেখে চলে আসলেন সে কারণটা আমি মানে নিছিলাম, কিন্তু এখন তো ওই কারণটা নাই। আপনি যদি এখন অকারণে আমাকে ফেরত দেন, তাহলে আমি মনে করবো যে আমার আপনি কোনো দিনই পছন্দ করেন নাই।
পৃথিবীতে আমরা একা আসি, পৃথিবী ছেড়ে যখন যাই একাই যাই, কিন্তু মাঝের এই সময়টুকু আমরা একা থাকতে পারি না। বিষয়টা অদ্ভুত সুন্দর, জীবন সুন্দর, পৃথিবী সুন্দর।